বন্ধুরা, এই মুহূর্তে আমরা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পর আছি। এখানে বৃষ্টি নামার কারণে ব্রিজের উপরের যে ধুলাগুলো সেগুলো দেখেন সাইলেন্ট আছে, ভিজা ভিজা মাটির সাথে লেপটে আছে। কিন্তু এখানে যখন বাতাস বইবে, বাতাস যখন বয় তখন এই ধুলাগুলো প্রতিনিয়ত আপনার বাতাসে উঠতে থাকে এবং মানুষের নাক মুখ দিয়ে তার শরীরে প্রবেশ করে। ফলে তারা নানা ধরনের জটিল রোগে আক্রান্ত হয়, যেমন জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট, ক্যান্সার, আলসার, যাই বলেন না কেন হয়। কারণ এই যে ময়লাগুলো, এগুলো মূলত দূষিত, হ্যাঁ, নোংরা ময়লাগুলো ব্রিজের উপরে জমে আছে। এখন বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এগুলো লেপটে আছে ব্রিজের গায়ে, কিন্তু এটা আপনার হ্যাঁ সবসময় বাতাসে উঠতে থাকে। দেখেন বাতাসে অলরেডি উঠতেছে।